সংসদকাণ্ডে গ্রেফতার আরো এক, এই নিয়ে গোটা ঘটনায় গ্রেফতার করা হলো মোট 6 জনকে। এর আগেই গ্রেফতার করা হয়েছিল পাঁচজনকে, আর এবার গ্রেফতার করা হলো আরো একজনকে। ধৃতের নাম মহেশ কুমাওয়াত, রাজস্থানী। মহেশই আশ্রয় দিয়েছিল ললিতকে। এখনো পর্যন্ত গোটা ঘটনায় গ্রেফতার 6 জন। আরো বিস্তারিতভাবে জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের নয়াদিল্লির প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, সংসদকাণ্ডে গ্রেফতার করা হলো আরো একজনকে, আর কি জানতে পারছো পুলিশ সূত্রে?
হ্যাঁ, গ্রেপ্তারির জাল মোটামুটি গুটিয়ে আছে দিল্লি পুলিশ। এই আরো একজনকেই খোঁজা হচ্ছিল, এর নাম হচ্ছে মহেশ কুমাওয়াত। ঘটনার দিন প্রথমেই চারজনকে গ্রেপ্তার করা হয়, যে দুজন সাগর শর্মা এবং মনোরঞ্জন ডি, যারা লোকসভার গ্যালারিতে প্রবেশ করে গেছিল স্মোক বোম নিয়ে, তাদেরকে গ্রেপ্তার করা হয়। এবং বাদ বাকি বাইরে যে দুজন স্মোক বোম ফাটিয়েছিল, অমল শিন্ডে মহারাষ্ট্রের এবং নীলম, তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছিল ওই একই দিন, সেই চারজনকে। এবং তারপরেই চারজনকে জেরা করে তারা যে জানতে পেরেছিল যে মূল পান্ডা বা কুচক্রী হচ্ছে ললিত ঝা। সেই ললিত ঝাকেও হন্য হয়ে খুঁজছিল দিল্লি পুলিশ। এবং তারপর ললিত ঝা এবং মোবাইল ট্রেস করে দেখা গেছিল রাজস্থানে তার মোবাইল পাওয়া যাচ্ছে। এই ললিত ঝা সেদিন বাইরে ছিল এবং তারপর সোজা রাজস্থানে পালিয়ে যায়। যেটা তারপর ললিত ঝা আত্মসমর্পণ করার পর তাকে যেটা জানতে পারে যে রাজস্থানে এই মহেশ কুমাওয়াত আজকে যাকে গ্রেপ্তার করেছে তারই আশ্রয়ে রাজস্থানে গিয়ে লুকিয়েছিল এই ললিত ঝা, মহেশ ললিত বন্ধু। এবং বাকি চারজনের মোবাইল যে ললিত নিয়ে চলে গেছিল, সেই মোবাইল যে তারা পুড়িয়ে দিয়েছিল, সেই এরা মিলেই রাজস্থানে সেই মোবাইলগুলো পুড়িয়ে দেয়। এরপর যখন আত্মসমর্পণ করতে মহেশকে নিয়েই কিন্তু রাজস্থান থেকে দিল্লিতে আসে ললিত ঝা, তারপর আত্মসমর্পণ ললিত ঝা করলেও মহেশ কিন্তু করেনি, সে আবার পালিয়ে গিয়ে গা ঢাকা দেয়। এবং গোপন সূত্রের খবর পেয়ে আজকে একটু আগে, কিছুক্ষণ আগে দিল্লি থেকেই এই মহেশ কুমাওয়াতকেও গ্রেপ্তার করলো দিল্লি পুলিশ। অর্থাৎ এই নিয়ে ছজন এখনো পর্যন্ত সংসদকাণ্ডে গ্রেপ্তার হলো। সুস্মিতা।
একেবারে ধন্যবাদ রাজা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের নয়াদিল্লির প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। সংসদ কাণ্ডে গ্রেফতার আরো এক, ধৃতের নাম মহেশ কুমাওয়াত। রাজস্থানে মহেশই আশ্রয় দিয়েছিল ললিতকে এবং এখনো পর্যন্ত গোটা ঘটনায় গ্রেফতার করা হলো 6 জনকে। এবং এর পাশাপাশি সংসদ কাণ্ডে ইতিমধ্যেই চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। গায়ে আগুন লাগানোর পরিকল্পনা ছিল, পুলিশি জেরায় জানিয়েছে ধৃত সাগর শর্মা। তেমনই সূত্রের খবর, গায়ে বিশেষ জেল লাগিয়ে অগ্নিসংযোগ, হাতে এসে পৌঁছয়নি সেই বিশেষ জেল, তাই একেবারে শেষ মুহূর্তে বাতিল হয় পরিকল্পনা। দেশে চাঞ্চল্য তৈরির উদ্দেশ্য ছিল, তেমনই পুলিশ সূত্রে খবর। এমনকি বিদেশি শত্রুর হাত থাকতে পারে বলেই অনুমান করছে পুলিশ। গত 13ই ডিসেম্বর বুধবার যে ঘটনা আমরা দেখেছিলাম, স্মোক can নিয়ে হামলা চালিয়েছিল দুই যুবক এবং বাইরেও স্লোগানিং চলছিল এবং সব মিলিয়ে কিন্তু গোটা ঘটনায় উত্তাল হয়ে উঠেছিল গোটা দেশ। আর এবার সংসদ কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এলো। গায়ে আগুন লাগানোর পরিকল্পনা ছিল, পুলিশি জেরায় জানিয়েছে সাগর শর্মা। গায়ে বিশেষ জেল লাগিয়ে অগ্নিসংযোগের পরিকল্পনা ছিল, তবে হাতে এসে পৌঁছয়নি সেই বিশেষ জেল, তাই একেবারে শেষ মুহূর্তে বাতিল হয় সেই পরিকল্পনা। পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে, দেশে চাঞ্চল্য তৈরির উদ্দেশ্য ছিল এবং বিদেশি শত্রুর হাত থাকতে পারে বলে অনুমান করছে পুলিশ।
सुरक्षा ब्रीच हुई है, वो है, बट क्यों हुई? जो देश में सबसे बड़ा मुद्दा है बेरोजगारी का मुद्दा, जो पूरे देश में उबल रहा है, मोदी जी की पॉलिसीज के कारण हिंदुस्तान के युवाओं को रोजगार नहीं मिल रहा है। तो ब्रीच जरूर हुई है, बट इसके पीछे कारण बेरोजगारी है और महंगाई है।
ললিত ঝায়ের সাথে তৃণমূল কংগ্রেসের বহু নেতার ছবি আছে, আপনারা জানেন। আমি সেই ছবি টুইটও করেছিলাম এবং সেই ছবি নিয়ে বড় মানে গোটা ভারতবর্ষে তোলপাড় হয়েছে। আগামী দিনেও এর ইনভেস্টিগেশন হওয়া প্রয়োজন, সত্যটা সামনে আসা উচিত, আমরা এটা চাইছি।
নানা রকমের অভিযোগ আসবে, জানা নাই, আমি তদন্তের ব্যাপারে কিছু বলতে পারি না, নানা রকমের সব অভিযোগ পরে শুনবো আমি। প্রথম কথা হচ্ছে ইন্টেলিজেন্স ফেলিওর কেন, তার জবাব গৃহমন্ত্রীকে দিতে হবে, কারণ ইন্টেলিজেন্স গৃহমন্ত্রীর, তারকে জবাব দিবে। দিল্লি পুলিশ গৃহমন্ত্রীর, পার্লামেন্টের মধ্যে যারা গার্ড দেয় তাদের হাতে অস্ত্র থাকে না, একটা ডান্ডাও থাকে না তাদের হাতে, তাও। এবং আমাদের এমপিরা খালি হাতে রুখেছে সেদিন, আমি সেখানে উপস্থিত, আমি দেখেছি খালি হাতে এমপিরা রুখেছে, মোদির ফৌজ রুখতে পারেনি, এমপিরা রুখেছে খালি হাতে, প্রমাণ করে দিয়েছে। আবার বলছি যে মোদি পার্লামেন্টকে নিরাপদ করতে পারে না, দেশকে কি করে নিরাপদ করবে?
পশ্চিমবাংলায় বোম বন্দুক, উগ্রপন্থী ক্রিয়াকলাপ এবং এইখান থেকে উৎসাহ নিয়ে সারা ভারতবর্ষে এটা ছড়িয়ে পড়ছে। এমনকি একসময় বাংলাদেশের প্রধানমন্ত্রীও বলেছেন পশ্চিমবাংলা থেকেই নাকি আর উগ্রপন্থীরা এখানে ট্রেনিং নিয়ে গিয়ে বাংলাদেশে উৎপাত করছে। বারবার কেন পশ্চিমবাংলার দিকে আঙুল উঠে? মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেন, এখানকার আইন শৃঙ্খলা ঠিক করতে পারেন না, উগ্রপন্থীরা গ্যাংস্টাররা এখানে লুকিয়ে থাকে, তার ইনফরমেশন থাকে না, আর এখানকার মানুষ তো ভগবান ভরসায় বেঁচে আছে। তো আগে নিজেরা ঠিক করুন, কথায় কথায় কেন্দ্রের দিকে আঙুল তোলা, অন্যের দিকে, নিজের দায়িত্ব পালন করতে পারেন না।